আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আমাদের মাউথ স্পিকার চলে আসছে। তো কন্টিনিউ আমাদের এই মাউথ স্পিকারে আপনার কন্টিনিউ ভয়েস পাবেন এবং ভিডিও পাবেন ফানি ফানি। তো আমরা এখন এটা খুলবো, তো আমাদের সাথে থাকুন। সাইবুল খুলো। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আমার অনেক চয়েস হয়েছে।
দেখা যাক কি হয়।
দেখা যাক কি হোক।
এটা কি এটা অ্যান্ড্রয়েড সিস্টেম করা যাবে না? হ্যাঁ, অ্যান্ড্রয়েড সিস্টেম করা যাবে। এখানে একটা পিন দেওয়া আছে, এটা চাইলে আপনি অ্যান্ড্রয়েড সিস্টেম করা যাবে।
মানে এটা অনেক হাই কোয়ালিটি,
আমি বের করে দিচ্ছি, দেখেন।
খুলে দেখো,
এই যে এটা হচ্ছে অ্যাপেলের পিন, আর আপনার যদি অ্যান্ড্রয়েডটা করতে মন চায়, এই যে এখানে একটা পিন আছে, দেখছেন?
মানে আলাদা এটা খুব হাই কোয়ালিটি একটা আমরা মাউথ স্পিকার আনছি।
হ্যাঁ, কি আছে?
ধরো। ওয়াও নাইস, আমার খুব পছন্দ হয়েছে, চয়েস হয়েছে আলহামদুলিল্লাহ।
ও,
আমরা যেন আপনাদের সবার সাথে থাকতে পারি আহ বিনোদন দিয়া, এটাই সবাই দোয়া করবেন।
আমাদের সাথে থাকবেন সব সময়। আমি আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব।
আমরা ওকে ওকে হ্যাঁ,
আমরা আছি আপনাদের সাথে, আপনারা আমাদের সাপোর্ট করবেন, সাথে থাকবেন।
এতক্ষণ যেটা শুনছেন এটাই বাস্তব। আমাদের সাথেই থাকবেন আশা করি।
তো সাথে তো সবাই থাকবেনই, ফলো শেয়ার লাইক এক কিছু বলবো না, আপনাকে ইচ্ছা দেখেন ভিডিওটা, এইটাই বেশি। সবাইকে আসসালামু আলাইকুম।